রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি দানা বেঁধেছে। জামাত ইসলামীর হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব আসলে আসে, আমরা একটা corruption free economy, corruption free society আমরা ইনশাআল্লাহ উপহার দেব। এদেশে নিরপেক্ষ নির্বাচন হয় না। আমি একটা নিরপেক্ষ সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি চলে যাব। ডক্টর ইউনূস সাহেবকে আমরা ধন্যবাদ জানিয়েছি। তিনি ছাত্র জনতার আঠারো কোটি মানুষের এই গণ আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসেছেন। কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি নির্বাচন যত আসন্ন হচ্ছে, প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে, নাকি বলেন? থানার ওসি সাহেব, ইউএনও সাহেব, ডিসি সাহেব, সচিবালয়, বিভিন্ন জায়গায় যারা আমরা রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, কখনো কখনো একটা বিশেষ দলের চাপে যেন তারা নতি স্বীকার করছেন। তাদের প্রভাব খাটিয়ে তাদের কথা শুনতে বাধ্য করা হচ্ছে। আমরা বলছি আমাদের কথা শুনতে হবে, আমরা তা বলিনি। আপনি কারো কথা শুনবেন না, যেটা ন্যায়, যেটা সত্য, যেটা ইনসাফ, আপনি সেই কাজই আপনি করবেন। আমরা বলেছি প্রশাসনকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। অর্থনীতিতে, অফিস আদালতে, ভূমি অফিস, কাস্টম অফিস, খাজনা, কোর্ট কাচারি, ঘুষ ছাড়া ফাইল চলে না। আমার ফাইলের খবরটা কি? মামলা, তোমার ফাইল চলে না, গ্রিজ মবিল তো লাগাও নাই, ফাইল চলে না, আটকে গেছে। স্পিড মানি দাও, স্পিড মানি, স্পিড মানি বোঝেন তো? ঘুষ খায় না, ঘুষ কইলে একটু খারাপ শোনা যায়। স্পিড মানি মানে ফাইলটা চলার জন্য গতি বাড়াতে গেলে কিছু পয়সা দেয়। রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি দানা বেঁধেছে। জামাত ইসলামীর হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব আসলে আসে, আমরা একটা corruption free economy, corruption free society আমরা ইনশাআল্লাহ উপহার দেব। রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি দানা বেঁধেছে। জামাত ইসলামীর হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব আসলে আসে, আমরা একটা corruption free economy, corruption free society আমরা ইনশাআল্লাহ উপহার দেব। আমরা সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচার, কোর্ট কাচারি আদালতের মানুষ আর অবিচার জুলুমের শিকার হবে না। ভিন্ন দল, ভিন্ন মত দমন করা, অন্যায়ভাবে মানুষকে জেলে পড়া, শাস্তি দেওয়া, রিমান্ডে নেওয়া, আয়না ঘরে নেওয়া, মিথ্যা মামলায় মানুষকে আটকানো, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করার এই বৈষম্য থাকবে না। একটা সামাজিক সুবিচার আমরা কায়েম করবো আইন আদালতে। আমরা ব্যবসা বাণিজ্য, শিল্প, কল কারখানায় অর্থনীতির চাকাকে ঘোরানোর জন্য একটা উপযোগী পরিবেশ আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব। দেশের জনগণকে ঘরে ঘরে যদি এই সুশাসনের জন্য, বরকতময় রাষ্ট্রের জন্য আমরা দাওয়াত দিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট আনতে পারি, আমাদের শহীদদের স্বপ্ন, চব্বিশের জুলাই যোদ্ধাদের স্বপ্ন ইনশাল্লাহ আমরা পূরণ করতে পারব।